রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে পদার্পণ করেছেন। মক্কার ঘরে ঘরে তার বিশ্বাসযোগ্যতা ও সভ্যতার কথা আলোচিত হতে লাগল। বিশ্বাসভাজন ব্যক্তি হিসেবে তিনি সুখ্যাতি লাভ করলেন। তাই তো মক্কা নগরীতে এমন কোনো ব্যক্তি ছিল না যারা তাকে আলামিন উপাধিতে ডাকত না। হজরত খাদিজা রাসিয়াল্লাহ তালানহা তৎকালীন মক্কা নগরীতে এক সম্ভ্রান্ত পরিবারের একজন ধনাঢ্য মহিলা ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বার্তা পাঠালেন যে তিনি যদি আমার ব্যবসায়ী কাফেলার প্রতিনিধি হয়ে সিরিয়া যান, তাহলে অন্যদের তুলনায় দ্বিগুণ বিনিময় তাকে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের আর্থিক অসচ্ছলতার কথা চিন্তা করে এই প্রস্তাব গ্রহণে সম্মতি জ্ঞাপন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া পথে রওনা হয়ে গেলেন। সঙ্গে হজরত খাদিজা রাজিয়াল্লাহু তালানহা এর গোলাম মাইসারা ছিলেন। সিরিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেচাকেনায় আত্মনিয়োগ করলেন। হজরত খাদিজা রাজিয়াল্লাহু তালানহা এর গোলাম মাইসারা বর্ণনা করেন, দ্বীপ্রহরে যখন প্রখর রোদ এবং তীব্র গরম অনুভব হতো, তখন দুইজন ফেরেশতাকে দেখতে পেতাম। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দান করতেন। সুবহানাল্লাহ। সিরিয়া সফর হতে প্রবর্তনের সময় ছিল ঠিক দ্বীপ্রহর। দুইজন ফেরেশতা তাকে ছায়া দান করতেছিলেন। হজরত খাদিজা রাজিয়াল্লাহু তালানহা যখন স্বীয় বাসভবনে হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জাঁকজমকপূর্ণ অবস্থায় আসতে দেখতে পেলেন, তখন পার্শ্ববর্তী সকল মহিলাকে এই ঘটনা দেখালেন। মহিলারা সকলে আশ্চর্য হয়ে গেল। সুবহানাল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন এবং নিয়মিত এমন ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।